Astrologer Ananya Di-র YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো, দেখুন আমরা আমাদের নিজেদের ভুলে কিন্তু আমরা অনেক খারাপ কাজ করে থাকি, কিন্তু সেটা আমরা অনুভব করতে পারি না। কিন্তু যদি আমরা এই স্বভাবটাকে ভালো করতে পারি, আমাদের আচরণটাকে, ব্যবহারটাকে ভালো করতে পারি, তার মাধ্যমেও কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারি। আজকাল দেখা যায় কি, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার কেউ করে না, কিছু কিছু লোক করে, ছেলেমেয়েরা করে, কিন্তু আলটিমেটলি দেখা যায় বেশিরভাগটাই করে না। আর এই না করার জন্যই কিন্তু আমরা খারাপ থাকি। আমরা কখনোই চিন্তা করি না যে আমার এই আচরণ পরবর্তীকালে কিন্তু আমাকেই ভুগতে হবে, আমাকেও এই রাস্তায় একদিন যেতে হবে, আমারও একদিন বয়স হবে। আমরা কিন্তু সেটা একবারও ভাবি না। আর যখন ভাবি তখন সব শেষ, কারণ সেই সময় আর মা বাবাকে ফিরে পাবো না। সেই কারণেই রবি যদি খারাপ থাকে কারুর, তাহলে পিতার সঙ্গে মারাত্মক খারাপ ব্যবহার। সেই রবি যদি রাহুর সঙ্গে আক্রান্ত হয়, তাহলে তো আরও পিতার সম্পত্তি থেকে বঞ্চিত, মান সম্মান হানি। কখনো আপনারা পিতা মাতার সঙ্গে, পিতার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না। তাহলে যদি ভালো ব্যবহার করেন তাহলে কি হবে, আপনার স্বভাবের পরিবর্তন হবে এবং আপনি নিজেও ভালো থাকবেন, আপনার গ্রহও ভালো থাকবে। কারণ তাতে কি হবে, আপনি আপনার সম্মানটা পাবেন, চাকরিস্থলে সম্মান পাবেন, সরকারি রিলেটেড যা কাজ করবেন সেখান থেকে আপনি ভালো ফল পাবেন। কাজেই এইগুলো আপনাকে করতে হবে। আবার যদি চন্দ্র খারাপ থাকে তাহলে কি আমার খারাপ ব্যবহার হয়ে যায়। কিভাবে? আমি আমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করি না, মায়ের সঙ্গে অকথা কুকথা বলে বেরিই, অথচ সেই মায়ের গর্ভেই কিন্তু আমি জন্মগ্রহণ করেছি। যে মা আমাকে 10 দিন 10 মাস পেটে রেখে আমাকে জন্ম দিল, সেই মাকেই আমি অকথা কুকথা বলছি। এটা কিন্তু আমরা বলি যে বলছে, কিন্তু সেটা নয়, সেটা তার গ্রহের জন্য সে বলছে। এবং মাতৃস্থানীয় ব্যক্তি, তাদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না, তাদের আকথা কুকথা বলবেন না। পারলে সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম করুন, পারলে আপনি রাস্তায় বেরোবার আগে প্রণাম করে বেরোন, দেখবেন এতে আপনি মায়ের আশীর্বাদ পাবেন। আমরা বলি না গুরুর আশীর্বাদ, মা বাবা তো গুরু, মা বাবার চাইতে পরম গুরু আর কেউ হয় না। কাজেই সেই জন্য মা বাবার আশীর্বাদ নিতে হবে। কাজেই সেই জন্য <clears throat> দেখবেন একটা কথা আছে, যদি বা আমার গুরু সুরাবাড়ি যায় তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। কারণ আমার গুরু সুরাবাড়িতে যাক, যেখানে খুশি যাই করুক, মা আমার গুরু আমার, আমি তার নিন্দা করব না, তাকে কখনো আকথা কুকথা বলবো না।
আমি আজও দেখেছি অনেক মানুষকে, তারা কখনো মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে না। এই সমাজেও আছে, কিন্তু বেশিরভাগটাই তো খারাপ হয়ে গেছে, তাই আমাদের দূরবীন দিয়ে দেখতে হয়। তো সেই কারণে বলবো, আমি সবাইকেই বলি, দেখুন কে কি করেছে আমি সেটা দেখতে যাব না। আমি বলি আপনি আপনার কাজ করুন। যে ভাইটা আপনার মাকে দেখলো না সে কিন্তু নিজে পাপের ফল ভোগ করবে, আর আপনি যদি দেখেন আপনি ভালো ফল পাবেন। তাহলে আপনি কেন পাপটা নিতে যাবেন? ওই ভাই দেখছে না দেখছে না বয়ে গেল, তাতে আমি আমার কাজ করে যাব। আবার এমন বৌমাকেও দেখেছি আমি, আমার নিজের দেখা, আমাকে সবাই আমার কাছে যখন আসে আমি দেখি তো, বলে এ আমার বৌমা না, এ আমার মেয়ে, আমার মেয়ে। আমি তখন বলি কি বলছেন আপনি? বলছে হ্যাঁ, আমার মেয়ের চাইতেও বেশি, কারণ আমার বৌমা আমাদের যা যত্ন করে না বলার মতো না, আমার মেয়েও বোধহয় এত যত্ন করতো না। দেখুন এই সমাজেও তো এটাও তো আছে, কাজেই সেটা কম দূরবীন দিয়ে দেখতে হয় সেই কারণে। কারণ সে বুঝেছে যে আমি যদি ভালো কাজ করি পরবর্তীকালে আমিও ভালো ফলটাই পাবো, কেন তাদের আশীর্বাদ পাবো। সেই কারণে বলি সবসময় মায়েদের সঙ্গে ভালো আচরণ করুন, বাবার সঙ্গে ভালো আচরণ করুন। এই আচরণের মাধ্যমে আপনার চন্দ্র ভালো থাকবে, আর চন্দ্র ভালো থাকলে পরে আপনার মন মানসিকতা সব কিছু ভালো থাকবে। আর যাদের নাকি বুধ খারাপ, আর তারা কি করে, বুধ তো বালক সুলভ মন, হ্যাঁ, তারা মিথ্যে কথার রাজা, সব সময় কারণে অকারণে মিথ্যে কথা বলে বেড়াবে, হ্যাঁ, আর ছেলে মানুষই বুদ্ধি, আর এই ছেলে মানুষই বুদ্ধির জন্যই করে এগুলো। এবং সেই বুধদের বলবো, যাদের বুধ খারাপ তারা ভাই বোনদের সঙ্গে ভালো ব্যবহার করুন, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদের খেলনা কিনে দিন, তাদের বই খাতা কিনে দিন, তাদের জামা কাপড় কিনে দিন, দেখবেন আপনার বুধ গ্রহটা ভালো হয়ে যাবে। তাহলে আপনি ব্যবসা বাণিজ্য ভালো করতে পারবেন, পড়াশোনায় ভালো হবেন, বুদ্ধি ভালো হবে আপনার, আপনি মিথ্যে কথা বলা বন্ধ হয়ে যাবে। কাজেই সেই জন্য আপনি বুধ এইভাবে করুন, এই ব্যবহারটা করুন, স্বভাবের পরিবর্তন করুন, দেখবেন অবশ্যই ভালো থাকবেন। বৃহস্পতি যদি আপনার খারাপ হয় তাহলে কি হয়, গুরুজনদের আকথা কুকথা বলা, মা বাবা হোক, সে শিক্ষাস্থানীয় ব্যক্তি হোক, পুরোহিত হোক, হ্যাঁ, কাজেই আপনারা কখনোই কোনো পুরোহিতের সঙ্গে আচরণ খারাপ করবেন না, এবং মা বাবার সঙ্গে, গুরুজনদের সঙ্গে, গুরুস্থানীয় ব্যক্তি, শিক্ষকদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না। তাহলে আপনারা গুরুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন, কারণ গুরুর আশীর্বাদ না থাকলে মানুষ বৈতরণীও পার হতে পারে না। বৃহস্পতি ভালো না থাকলে আপনার রেজাল্ট ভালো হবে না, আপনার জ্ঞান থাকবে না, জ্ঞান বুদ্ধি না থাকলে মানুষ যা হয় সেরকমই হবেন। কাজেই সেই জন্য গুরু স্থানীয় ব্যক্তিদের সঙ্গে সব সময় আপনারা জানবেন কোনো গুরুজন কারুর খারাপ চাইতে পারে না, এটাই আপনি ভাববেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। কারণ একটা গুরুজন বলুক না কি আছে, আমার ভালোর জন্যই তো বলেছে, এটাই ভাববেন, তাহলে দেখবেন আপনার স্বভাবের পরিবর্তন হবে, আপনি ভালো থাকতে পারবেন। শুক্র যাদের খারাপ, তারা কি করে? শুক্র কি দিয়ে থাকে? লাক্সারিয়াস জীবন এবং বাস্তব প্রয়োগ জীবনের। আমি যতটুকু পড়লাম ততটুকু টোটো করে লিখে আসতে পারবো এবং আমি স্টেজে গিয়ে ফার্স্ট হয়ে আসতে পারবো, স্টেজে গিয়ে ঠিকঠাক নাচ করে আসতে পারবো, গান গাইতে পারবো, সব কিছু। আর যাদের নাকি শুক্র খারাপ থাকে তারা স্টেজে মেকআপ দিতে যায়, আর হয় না। তো সেই কারণে শুক্র ভালো থাকতে গেলে আপনাকে কি হবে, স্ত্রী জাতীয় লোকের সঙ্গে, মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তাদের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার শুক্র ভালো থাকবে। তাদের কখনো আকথা কুকথা বলবেন না, তাহলে আপনার শুক্র খারাপ হয়ে যাবে। আর শনি খারাপ থাকলে কি হবে, আপনারা কখনোই কখনোই আপনারা অন্ধ মানুষ, বিকলাঙ্গ মানুষ, বৃদ্ধ মানুষ, এদের সঙ্গে খারাপ আচরণ করবেন না। এদের সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে কিন্তু শনি ক্রুদ্ধ হয়ে যাবে। আর শনি মানুষকে রাজাও বানাতে পারে, আবার ভিখিরিও বানাতে পারে। কাজেই সেই জন্য কখনোই করবেন না। কারণ দেখুন, কেউ কখনো ইচ্ছে করে অন্ধ হয় না, কেউ কখনো বিকলাঙ্গ হয় না, হয়তো তার কর্মের ফলে সে হয়েছে, কিন্তু আমি কেন সেটা দেখতে যাব? আমি দেখব লোকটা সত্যিই খারাপ আছে, এই ভেবে আমি করব। কারণ শনি সবসময় স্যাক্রিফাইস মনোভাবাপন্ন মানুষ, সে নিজে না খেয়েও লোককে খাওয়াতে পারে। সে হয়তো বিলাসবহুল জীবন সে পছন্দ করে না, সে ভীষণ পরিশ্রমী, সে পরিশ্রমী লোকদের পছন্দ করে কাজেই, এবং সৎ মানুষদের সে পছন্দ করে। সেই কারণে আপনিও এইগুলো মেনে চলার চেষ্টা করুন। যদি আপনি এইগুলো মেনে চলতে পারেন, দেখবেন আপনার মধ্যে গ্রহগুলো আপসেই ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকুন। আর কি বলবো, এটাই বলবো যে যারা নিচে স্ক্রল যাওয়া নাম্বারগুলো দেখবেন, সেই নাম্বারে আপনারা যাদের মনে হবে যে অনন্যাদিকে আমরা দেখাতে চাই, তারা ফোন করবেন এবং কোন কোন জায়গায় বসি সেটা দেখে নিয়ে ফোন করবেন। আর সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।